এই দেখেন, ওনার মুখের সামনে একটা পেঁয়াজ দেখতে পেয়েছি। আমরা অনেকেই শুনেছি এই পেঁয়াজের কারণে পেঁয়াজে খাই পেটটা আপনার গ্যাস হয়ে থাকে, একটা ক্ষুধার আরাম পাওয়া যায়। তো রাস্তার মানুষগুলো আসলে কত অসহায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের পিসবের স্বেচ্ছাসেবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে খাবারটা ভিতর রান্না করে এনে প্যাকেটিং করে এবং অতপর রাত প্রায় এখন বাজতেছে প্রায় রাত একটা একটার মতো। আমাদের দেখতে পাচ্ছেন অসহায় ছিন্নমূল মানুষেরা শুয়ে আছে না খেয়ে, তাদেরকে খাবারটা দেওয়ার সাথে সাথে তারা যে পরিমাণ খুশি হচ্ছে, অনেক খুশি, খুশিতে তারা একদম আত্মহারা। ঘুম থেকে উঠেই হুট করে খাবারটা তারা পেয়ে খুবই খুশি হচ্ছেন। আলহামদুলিল্লাহ, পিসবের জন্য আপনারা দোয়া করবেন। দেন দেন সবাইকে দেন, চাচারও দেন একটা, চাচারও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা পিসব কার্যালয় থেকে বলছি, আমাদের প্রিয় এক ভাই যিনি তার কাফফারার বা জন্য কিছু মিসকিন মানুষকে খাদ্য বিতরণ করবেন। আমরা অনেক চিন্তায় ছিলাম যে কাকে দিব, তো আমাদের কাছে মনে হয়েছে যে পথে থাকা রাস্তায় যারা ঘুমায় তাদেরকেই খাদ্য দেয়া দরকার। আলহামদুলিল্লাহ, খুবই উন্নত মানের খাদ্য বিতরণ করা হচ্ছে। একটু দেখাই প্যাকেটটা। আচ্ছা, এই প্যাকেটে কি কি কয় কেজি চাল দেওয়া হয়েছে?
তেরো কেজি চাল, সাতাইশ কেজি গোস্ত।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, তেরো কেজি চাল, সাতাশ কেজি গোস্ত। এই যে আপনারা দেখেন গোস্তের পরিমাণ, এই যে পুরো আস্ত একটা মুরগির ইয়া, এই যে মাশাআল্লাহ প্রত্যেকটাই আমরা, আপনারা জানেন যে কোয়ালিটিটা খুব বেশি আমরা লক্ষ্য করি, কোয়ালিটি শতভাগ লক্ষ্য রাখি। আল্লাহ তাআলা যে ভাইয়ের কাফফারার আদায়ের লক্ষ্যে মেহমানদারি, আল্লাহ ওনার এটা ব্যবহার আল্লাহ তাআলা জাযা দান করেন এবং কবুল করেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা আমার খুবই ভালো লাগছে, খাবারও খুব সুস্বাদু। আমাদের এই যে হানিফ ভাই, যিনি সবসময় কষ্ট করে গাড়ি নিয়ে খাবার বিতরণে সহযোগিতা করেন। হানিফ ভাই, খাবারের মান কি বলে মনে করেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
মানে পিসব যে খাবারটা দেয়, যে ঈদে হোক বা বিভিন্ন সময়, এই খাবার বিতরণে আপনার কাছে খাবারের মানগুলো কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়। বাইরের চাইতে খাবারের মান অনেক ভালো হয়, সুন্দর আর সুস্বাদু পরিমাণ।
পরিমাণ
একটা লোক খাবার খাওয়ার পরেও আর অবশিষ্ট থেকে যায়, পুরো প্যাকেট ফুল থাকে খাবার।
এবং খাবারে কিন্তু ঘি এবং গুঁড়া দুধও ব্যবহার হয়, সেই হিসাবে খাবারগুলো তো আজকে খাবার কিন্তু একটা খুব সুন্দর সুঘ্রাণ, তাই না?
মান অনেক ভালো হবে ইনশাআল্লাহ। জি, সুন্দর সুন্দর।
আলহামদুলিল্লাহ। এখানে শুধু খাবার না, পানিও দেওয়া হবে ইনশাআল্লাহ, পানিও দেওয়া হবে। আল্লাহ তাআলা খেদমতকে কবুল করেন। আসসালামু আলাইকুম।